আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ফয়েস লেক, চিটাগাং। ছোট মেয়েকে নিয়ে গিয়েছিলাম ঘুরতে। তো পাহাড়ের উপর ওঠার পরে তার এনার্জি যেন বেড়েই চলল। সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি ফয়েস লেকে অনেকবার এসেছি, অনেক সুন্দর লাগে, খুবই সুন্দরের মনোরম দৃশ্য চারিপাশে, বিশেষ করে লেকটা তো খুবই সুন্দর। তবে আগের মতো এখন আর পর্যটক এখানে ঢোকে না, কারণ হচ্ছে অস্বাভাবিক তাদের টিকিটের হার। তো এই পাহাড়ে উঠতে এবং এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, এই ওয়াচ টাওয়ারে আসতে হলে মোটা অঙ্কের টাকা দিয়ে টিকিট কেটে তারপরে আসতে হয়। তো সাধারণ দর্শনার্থী যারা আছেন তারা টাকা দিয়ে আর এদিকে আসেন না। তো যে কারণে এই জায়গাটা একসময় গম গম করতো, আমি যখন প্রথম দিকে যেতাম। এখন আর তেমন লোকজন যায় না, এই আমরা কয়েকজন হাতে গোনা। তো এটা আসলে আমাদের দেশের যারা গভর্নমেন্ট আছে বা এটা যারা পরিচালনা করছে তাদের একটা টেকনিক্যাল ভুল। তা আশা করি কর্তৃপক্ষ বিষয়টা দেখবেন এবং যেন দর্শনার্থীর সংখ্যা বাড়ে সেই দিকেও খেয়াল রাখতে হবে। তো ফয়েস লেকে যারা যান নাই তাদের যাওয়ার দাওয়াত রইল। ফয়েস লেকের প্রবেশ ফি কমানোর জন্য এবং বিভিন্ন রাইডে চড়ার যে ফিস এটা কমানোর জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা সাধারণ দর্শনার্থীকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।